চেম্বারে রুগী এসেছেন, পুরুষ, যৌন সমস্যা। তো আমি বললাম আপনি কত টাকা নিয়ে এসেছেন? উনি বলেন আমি দুইশো টাকা নিয়ে এসেছি। কেউ কেউ পাঁচশো টাকা পর্যন্ত নিয়ে আসে। তো এই যে দুশো টাকা পাঁচশো টাকায় অনেক চিকিৎসক কিন্তু চিকিৎসা দিয়ে থাকেন, বা অনেকেই ফার্মেসি থেকে দুশো পাঁচশো টাকা যৌন শক্তিবর্ধক ওষুধ কিনে থাকেন। যারা এই চিকিৎসা দেন বা যারা এই চিকিৎসাটা নেন, এই চিকিৎসার মাধ্যমে আর যাই হোক আপনার যৌন সমস্যার সমাধান হবে না। দুশো পাঁচশো টাকায় কখনোই যৌন চিকিৎসা করা সম্ভব না একজন চিকিৎসকের পক্ষে। কারণ এই যৌন সমস্যার পর যে সকল মেডিসিনগুলো সাজেস্ট করতে হয় এগুলো ব্যয়বহুল এবং এগুলো আপনার কারো এক থেকে তিন মাস বা প্লাস সময় লেগে যায় তার রোগের ধরন এবং অবস্থা অনুযায়ী। যার কারণে যে সকল চিকিৎসক দুই থেকে পাঁচশো টাকা হাজার টাকার ভিতরে ঔষধ দেন, এনারা কখনোই ভালো ঔষধ দেওয়া তাদের পক্ষে সম্ভব হয় না। হ্যাঁ, তারা যে ওষুধ দিয়ে থাকে, তারা যে ঔষধ বা মেডিসিনটা দিয়ে থাকে এটি হলো one time medicine, one time tablet, syrup, capsule, হ্যাঁ হালুয়া, এগুলো ওয়ান টাইম পাওয়া যায়। আর ওয়ান টাইম ওষুধ দিয়ে কখনো যৌন রোগীর সুস্থতা আশা করা যায় না। খাওয়া কালীন একটা ভালো ঔষধ মানে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, কিন্তু ওইটার শরীরে প্রচুর পরিমাণ ক্ষতি, এমনকি পুরুষত্ব নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাদের পুরুষত্বের সমস্যা, যাদের যৌন সমস্যা, তাদেরকে চিকিৎসা করতে হলে চিকিৎসার খরচ বহন করার মতো সক্ষমতা তার ভিতর থাকতে হবে এবং এই ওয়ান টাইম জাতীয় ঔষধ পরিহার করতে হবে। অনেক সময় দেখবেন আপনার বাজারে, আপনার মোড়ে, আপনার এলাকায় মজমা হয়, কোম্পানির প্রচারের স্বার্থে আপনাকে একশো টাকা একশো টাকা বা ট্যাবলেট হোক, ক্যাপসুল হোক বা সিরাপ হোক তারা বিক্রয় করে। এগুলো সবগুলোই ওয়ান টাইম, যার কারণে আপনি যতবারই নেবেন ততবারই আপনি ঠকবেন, ততবারই আপনার শরীরের রোগের পরিধি বাড়তে থাকবে। এজন্যে বারবার ওয়ান টাইম খাবার থেকে একবারে যদি আপনি এক মাস হোক বা দুই মাস হোক বা তিন মাস হোক আপনি চিকিৎসা নেন, সম্পূর্ণ সুস্থ হয়ে যান। আপনাকে নিয়মিত এসব বাজে ওষুধ খাওয়ার প্রয়োজন হবে না। আপনি যদি সচেতন না হন তাহলে আপনি আপনার পুরুষত্ব হারাবেন, এটাই শতভাগ সত্য। আশা করি আপনি আমার কথা বুঝতে পেরেছেন। আমার চেম্বারে যৌন বিষয়ে চিকিৎসা দেওয়া হয়। যদি কারো পরামর্শ লাগে, চিকিৎসা দেওয়ার নেওয়া লাগে, আপনি আমার চেম্বারে যোগাযোগ করতে পারেন, বা আপনার নিকটস্থ যদি কোনো রেজিস্টার প্রাপ্ত ভালো হাকিম, ভালো চিকিৎসা পেলে অবশ্যই তার কাছে আপনি চিকিৎসা নেবেন, সুস্থ হবে। সকলেই সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।